কয়েকটা দিন পরেই রমজান মাস স্টার্ট। আর রোজা খোলার পর ইফতারে যদি বিভিন্ন ধরনের আইটেম দেখা হয় না, সারাদিনের থাকানটাও দূর হয়ে যায়, মনটাও ভালো হয়ে যায়। সত্যি কথা বলতে আজ বানিয়েছিলাম Ramzan special bread potato kebab. তাহলে যেটা হয় চিকেন দিয়ে কাবাব বানানো যায়, আজ কিন্তু পটেটো Bread দিয়ে কিন্তু কাবাব বানিয়েছিলাম। সিরিয়াসলি বলছি, চিকেনের থেকে ডাবল টেক্কা মেরেছিল। না বিশ্বাস হলে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখেন, আর অতি অবশ্যই কিন্তু অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আছে। বাই the by, আপনারা দেখছেন ইউনিক কিচেন রেসিপি চ্যানেল। আজকের রেসিপি হলো ব্রেড পটেটো কাবাব। তাহলে আর দেরি না করে ইনস্ট্যান্ট কিন্তু ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। এখানে আমি 6 থেকে 7টা Bread নিয়েছি, আর একটা বাটির মধ্যে পানি নিয়েছি, নর্মাল পানি, আর একটা খালি বল নিয়েছি। ফার্স্টে যেটা করতে হবে, একটা করে Bread পানির মধ্যে ডিপ করতে হবে। যখনই দেখবেন একটু পানিটা অ্যাবজর্ব করেছে, তখনই হাতের তালুর মধ্যে রেখে পানিগুলো, এক্সেস পানিগুলো কিন্তু এইভাবে বের করে দিয়ে এই যে খালি বলের মধ্যে রাখতে হবে। এইভাবে কিন্তু সমস্ত Bread থেকে কোয়ান্টিটি কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারে। আমি কিন্তু 6 থেকে 7টা ব্রেডই কিন্তু আজকে একদম ধামাকা কাবাব বানিয়েছিলাম। আচ্ছা, এরপর যেটা অ্যাড করতে হবে আপনাদের বয়েল আলু, মানে সিদ্ধ আলু। আলুটা গরম থাকার কারণে একটু চামচের সাহায্যে ভেঙে ভেঙে নিলাম, যাতে আলুর ভিতরে যে গরম বাষ্পটা আছে খুব তাড়াতাড়ি কিন্তু ঠান্ডা হতে সক্ষম হয় আর কি। তারপর হচ্ছে আলু এবং ব্রেডটা খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। এরপর যেগুলো অ্যাড করতে হবে, কোচানো পেঁয়াজ আর একটা ঝালের জন্য কাঁচামরিচ দিয়েছি। মশলা এখানে লাগছে যেটা দেখে নিন, এই যে জিরার পাউডার, হলুদের পাউডার, ধনিয়া পাউডার, চিলি ফ্লেক্স, সল্ট এবং ঝালমরিচের গুঁড়া। তারপরে হচ্ছে খুব ভালোভাবে আবারও কিন্তু আলু এবং ব্রেডের সাথে মেখে নিতে হবে। ব্যাস, আর কোনো কিছুই লাগছে না। এরপর যেটা করতে হবে, একটা প্লেটের মধ্যে ব্রেড ক্রাম নিয়েছি, একটা খালি প্লেট নিয়েছি, কি আলু এবং ব্রেডের স্টাফিংটা অল্প করে উঠাতে হবে, আর তারপরে হচ্ছে কাবাবের শেপ দিতে হবে। আচ্ছা, খুব একটা মোটা যে থিকনেসটা হবে সেরকমই না, একদম স্ট্যান্ডার্ড যেরকম কাবাবের স্টাফিং লাগে আর কি, চিকেন কিংবা মাটন যাই বলেন না কেন সেরকম নিতে হবে। এখানে তো আমি চিকেন মাটন কিংবা বিফ নিচ্ছি না, এখানে কিন্তু আলু এবং Bread স্টাফিং আছে, সেক্ষেত্রে অল্প পরিমাণে নিলাম আর সুন্দরভাবে রাউন্ড রাউন্ড করে শেপ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ব্রেড ক্রাম যে নিয়েছি খুব ভালোভাবে দুই ধারটা কোট করে নিতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, রমজান মাস কিন্তু একটা দিন কিংবা দুইটা দিনের জন্য আসে না, 30টা দিনের জন্য আসে। 30 দিনে কিন্তু 30 রকমের আইটেম আমাদের বানিয়ে খাওয়া হয়। তো চিকেন, বিফ, মাটন কিন্তু কাবাব খেয়েছেন, একবার এরকমভাবে বানিয়ে দেখেন। সত্যি কথা বলতে কি বলেন তো, চিকেন, বিফ, মাটন সবাইকে হার মানিয়ে কিন্তু এটা টেক্কা দেবে। না বিশ্বাস হলে সামনেই রমজান মাস আসছে, রমজান মাসে না বানিয়ে একবার রমজানের আগে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, 100% গ্যারান্টি, মন তো জয় করবে। আর রমজান মাসে কিন্তু 3 থেকে 4 বার বানিয়ে খেতেই হবে, আপনি মানে বাধ্য হবেন আর কি। যাই হোক, খুব সুন্দরভাবে ওই কাবাবের শেপগুলো দিচ্ছি আর ব্রেড ক্রামের মধ্যে সুন্দরভাবে কোটও করে নিচ্ছি। এইভাবে সমস্ত আলু এবং ব্রেডের স্টাফিং থেকে আমি কিন্তু কাবাবগুলোর শেপগুলো বানিয়ে নেব। আচ্ছা, পটেটো ব্রেডের কাবাবগুলো কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে রেখেছি, অন্যগুলো কিন্তু আরেকটা প্লেটে আছে। তার হচ্ছে গরম তেলের মধ্যে দুই ধারটা খুব সুন্দর কালার আসা পর্যন্ত ওয়েট করতে হবে। তেলটা অলমোস্ট আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা একটু ডুবো তেলে ভাজলে বেটার হয় আর কি। যাই হোক, তেলের মধ্যে ছাড়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দর কালার আসতে স্টার্ট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ফ্লেম কিন্তু হাই টু মিডিয়াম ফ্লেমই রাখতে হবে। কাবাবগুলোর কালার আসতে প্রায় আমার 3 থেকে 4 মিনিটের সময় লেগেছে। তাহলে বাসাতে চিকেন নাও থাকলে Bread এবং পটেটো থাকলেই কিন্তু কাবাব ইজিলি বানাতে পারেন। রমজান মাসে অতটা সময় থাকে না এবং ধৈর্যও থাকে না, কিন্তু সারাদিন শুকিয়ে থেকে মানে রোজা রেখে যে অনেক সময় ধরে কাবাব বানাবো, টিকিয়া বানাবো, সময় মানে অত সময় থাকে না। সেক্ষেত্রে আপনারা ইনস্ট্যান্ট বানিয়ে ফেলতে পারেন Ramzan special bread potato kebab. আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস দিই, এই কাবাবটা কিন্তু 15 থেকে 20 মিনিটের কাছাকাছি গরম থাকবে। আমি কিন্তু এই রেসিপিটা ফার্স্ট টাইম বানিয়েছিলাম, বাট বাসার মধ্যে বানানোর পর দেখলাম সামথিং 20 মিনিটের কাছাকাছি আমাদের ওয়েট করতে হয়েছে। মানে এতটাই গরম ছিল যে মুখে দেওয়া মাত্রই মুখটা পুড়িয়ে যাবে। সেক্ষেত্রে আর টেনশান করার দরকার নেই, রমজান মাসে কিন্তু রোজা খোলার 15 থেকে 20 মিনিট আগে কিন্তু এটা বানিয়ে ফেলতে পারেন। একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, নতুন কোনো রেসিপি আইটেম বাসার মধ্যে বানালেই ফার্স্ট টাইম আমি টেস্ট করি যে কীরকম হয়েছে না হয়েছে। বাট এই রেসিপিটা ফার্স্ট টাইমই বানিয়েছিলাম, যখন টেস্ট করলাম সিরিয়াসলি বলছি আমি তো এই রেসিপির প্রতি প্রেমেই পড়ে গেছি। এতটাই লাজবাব খেতে ছিল, এতটাই ইউনিক অথেন্টিক একটা রেসিপি। আমি তো রমজান মাসে 3 থেকে 4 বার বানাবো ডেফিনেটলি, একদম 100% শিওর। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা কিন্তু একেবারে অরিজিনাল কালার, খুব সুন্দর কালারটা, এতটা ডিপলি কালার আসবে আমি নিজেও কল্পনা করতে পারিনি। যাই হোক, ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। বাকি কাবাবগুলো কিন্তু একই তেলের মধ্যে একইভাবে কিন্তু সুন্দরভাবে গোল্ডেন টু ব্রাউন এবং লাল লাল মুচমুচে করে ভেজে নেব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।